মহানবী হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের একজন আমিন বা বিশ্বস্ত ব্যক্তি আছে। এই উম্মতের আমিন হল আবু ওবায়দা। আবু উবায়দা রাদিল্লাহু তাআলা আনহু ছিলেন উজ্জ্বল চেহারা, গৌরকান্তি, হালকা পাতলা গড়ন ও দীর্ঘদেহের অধিকারী। তাকে দেখলে যে কোনো ব্যক্তির চোখ জুড়িয়ে যেত, অন্তরে ভক্তি ও ভালোবাসার উদয় হতো। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধাবী, বিনয়ী ও লাজুক প্রকৃতির মানুষ। তবে যে কোনো সংকট মুহূর্তে সিংহের মতো চারিত্রিক দৃঢ়তা তার মধ্যে ফুটে উঠত। তার পুরো নাম আবু ওবায়দাহ আমির ইবনে আবদুল্লাহ ইবনুল জাররাহ আল ফিখি আল কুরাইশি। তবে কেবল আবু ওবায়দা নামে তিনি সবার কাছে পরিচিত। তার পিতার নাম ছিল আবদুল্লাহ ইবনুল জাররাহ। পিতার নাম অনুসারে তাকে আবু ওবায়দাহ ইবনে আবদুল্লাহ নামে ডাকার কথা থাকলেও তিনি পিতার নামের বদলে দাদার নাম অনুসারে অধিক খ্যাত হন। আবু ওবায়দাহ ইবনুল জাররাহ নামেই তিনি প্রসিদ্ধ হন। তার দাদা জাররাহ আল ফিহরি আল কুরাইশি ছিলেন আরবের একজন সুপরিচিত শল্য চিকিৎসক। মক্কায় ইসলাম প্রচারের একেবারে শুরুর দিকে যারা ইমানের আলোয় আলোকিত হয়েছিলেন, আবু ওবায়দা রাদিল্লাহু তাআলা আনহু তাদের একজন। হজরত আবু বকর রাদিল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরের দিনই তিনি ইমান আনেন। আবু বকরের কাছেই তিনি ইসলামের দাওয়াত কবুল করেন। তারপর আবু বকর রাদিল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান ইবনে মাজউন, আল আরকাম ইবনুল আবুল আরকাম ও আবু ওবায়দাকে সঙ্গে করে রসুলাল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে হাজির হন। সেখানে তারা সকলে একসাথে ইমানের ঘোষণা দেন। এভাবে তারা হয়ে ওঠেন মহান ইসলামী ইমারতের প্রথম ভিত্তি। মক্কায় মুসলিমদের তিক্ত অভিজ্ঞতার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যক্ষ শরিক ছিলেন আবু ওবায়দা রাদিল্লাহু তাআলা আনহু। প্রতিটি ক্ষেত্রে তিনি অটল থেকে আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাসের চূড়ান্ত পরীক্ষায় কামিয়াব হন। কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দুইবার তিনি আবিসিনিয়ায় হিজরত করেন। অতপর রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মদিনায় হিজরত করলে তিনিও মদিনায় চলে যান। সেখানে আল্লাহ নবী সাদ বিন মুয়াজ রাদিল্লাহু তাআলা আনহুর সাথে তার দিনী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন। বদরের যুদ্ধের দিন আবু ওবায়দা রাদিল্লাহু তাআলা আনহুর পরীক্ষা ছিল সকল ধ্যান ধারণা ও কল্পনার ঊর্ধ্বে। যুদ্ধের ময়দানে তিনি এমন বেপরোয়াভাবে কাফিরদের উপর আক্রমণ চালাতে থাকেন যেন তিনি মৃত্যুর প্রতি সম্পূর্ণ উদাসীন। মুশরিকরা তার আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তাদের অশ্বারোহী সৈনিকরা প্রাণের ভয়ে দিশেহারা হয়ে দিকবিদিক পালাতে থাকে। কিন্তু শত্রুপক্ষের এক ব্যক্তি বারবার ঘুরে ফিরে তার সামনে এসে দাঁড়াতে লাগল, আর আবু ওবায়দাও তার সামনে থেকে সরে যেতে লাগলেন। মনে হচ্ছিল যেন তিনি তার সাক্ষাৎ এড়িয়ে যাচ্ছেন। অবশেষে লোকটি শত্রুপক্ষ ও আবু ওবায়দার মাঝখানে এসে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। যখন আবু ওবায়দার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তখন তিনি তার তরবারির এক আঘাতে লোকটিকে হত্যা করে ফেলেন।
প্রশ্ন উঠতে পারে, কে এই ব্যক্তি যাকে দেখে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার মুখ ফিরিয়ে নিচ্ছিলেন? তিনি আর কেউ নন, বরং আবু ওবায়দারই পিতা আবদুল্লাহ ইবনুল জাররাহ। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আল মুজাদিলার নিম্নোক্ত আয়াত নাজিল করেন, তোমরা কখনো এমনটি দেখতে পাবে না যে আল্লাহ ও পরকালের প্রতি ইমানদার লোকেরা কখনো সেই ব্যক্তিদের প্রতি ভালোবাসা পোষণ করে যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করেছে। তারা তাদের পিতাই হোক কিংবা তাদের পুত্রই হোক বা ভাই হোক অথবা তাদের বংশ বা পরিবারের লোক হয়ে থাকুক। তারা এমন মানুষ যাদের হৃদয়ে আল্লাহ তাআলা ঈমান দৃঢ়মূল করে দিয়েছেন। তিনি নিজের তরফ থেকে একটি রূহ দান করে তাদেরকে এমন সব জান্নাতে দাখিল করবেন যার নিম্নদেশে ঝর্ণা ধারা প্রবাহিত, সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এরা আল্লাহর দলের লোক। জেনে রাখো, আল্লাহর দলের লোকেরাই কল্যাণপ্রাপ্ত হবে। বদরের যুদ্ধের মতো উহুদের যুদ্ধেও আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃষ্টান্ত স্থাপন করেন। উহুদের যুদ্ধে মুসলিম শিবিরে বিপর্যয় নেমে এলে মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ধরে। এ সময় রসুলাল্লাহকে ঘিরে নিরাপত্তা বলয় গড়ে তোলেন কয়েকজন জানবাজ সাহাবী, যারা নিজেদের বুক পেতে আল্লাহ নবীকে মুশরিকদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। তাদের মধ্যেই একজন ছিলেন আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষে দেখা গেল রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর দন্ত মোবারক ভেঙে গেছে এবং গণ্ডদেশে হেলমেটের দুটি আংটা ঢুকে গেছে। তিনি তীব্র বেদনায় কাতর হয়ে উঠেছেন। এই অবস্থায় আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে ছুটে যান এবং তার গণ্ডদেশ থেকে আংটা দুটি তুলে আনার চেষ্টা করেন। তিনি অনুভব করেন হাত দিয়ে আংটা তুললে রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম প্রচণ্ড ব্যথা অনুভব করছেন। এই অবস্থায় তিনি নিজের দাঁত দিয়ে আংটা দুটি কামড়ে ধরেন এবং পরম যত্নের সাথে সেগুলো বের করে আনেন। কিন্তু এই কাজ করতে গিয়ে তিনি নিজের দুটি দাঁত হারিয়ে ফেলেন। বলা হয় যে সামনের মাড়ির দুটি দাঁত না থাকা সত্ত্বেও আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুদর্শন ছিলেন। উহুদের পর খন্দকের যুদ্ধ ও বনু কুরাইজা অভিযানেও অংশগ্রহণ করেন আবু উবায়দা। হুদাইবিয়ার ঐতিহাসিক চুক্তিতে তিনি একজন সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন। খাইবার অভিযানে সাহস ও বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। মক্কা বিজয়, তায়েফ অভিযান সহ সর্বক্ষেত্রে আবু উবায়দা শরিক ছিলেন। বিদায় হজেও তিনি আল্লাহ নবীর সফরসঙ্গী ছিলেন। ইসলাম গ্রহণের পর রসুলাল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনের শেষ দিন পর্যন্ত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বক্ষেত্রে ছায়ার মতো তাকে অনুসরণ করেন।
রসুল সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর আনসারদের পরামর্শ বৈঠকে খলিফা নির্বাচনের ব্যাপারে তুমুল বাক বিতণ্ডা চলছিল। এ সময় আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারদের লক্ষ্য করে এক গুরুত্বপূর্ণ ভাষণ দেন। তিনি তাদেরকে সতর্ক করে বলেন, ওহে আনসার সম্প্রদায়, তোমরাই প্রথম সাহায্যকারী ছিলে, আজকে তোমরাই নিজেদেরকে প্রথম বিভেদ সৃষ্টিকারী হিসেবে উপস্থাপন করিও না। তার এই বক্তব্য আনসারদের উপর বড় ধরনের প্রভাব ফেলে। এক পর্যায়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দাকে বলেন, আপনি হাত বাড়িয়ে দিন, আমি আপনার হাতে বায়াত করি। আমি রসুল সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক জাতিরই একজন বিশ্বস্ত ব্যক্তি আছে, আর আপনি এই জাতির বিশ্বস্ত ব্যক্তি। এর জবাবে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন ব্যক্তির সামনে হাত বাড়াতে পারি না যাকে রসুল সাল্লাহ সাল্লাম আমাদের নামাজের ইমামতির আদেশ করেছেন এবং যিনি রসুল আল্লাহর মৃত্যু পর্যন্ত ইমামতি করেছেন। এই কথার পর আবু বকরের হাতে সকলে বায়াত গ্রহণ করল। আবু ওবায়দা তার একজন সর্বোত্তম উপদেষ্টা ও সাহায্যকারীর ভূমিকায় অবতীর্ণ হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণের পর হিজরি তেরো সনে সিরিয়ায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। আবু ওবায়দাকে ইমেসা, ইয়াজিদ বিন আবু সুফিয়ানকে দামেস্ক, শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জর্ডান ও আমর ইবনুল আসকে ফিলিস্তিনের উদ্দেশ্যে যাত্রা করার নির্দেশ দেন খলিফা আবু বকর। আর এই সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে তিনি নিয়োগ করেন আবু ওবায়দাকে। দামেস্ক, ইমেসা, লাজিকিয়া প্রভৃতি শহর বিজিত হয় আবু ওবায়দার হাতে। আবু বকরের পর হজরত ওমর খেলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। আবু ওবায়দা তার প্রতিও একইভাবে আনুগত্য করে যান। আবু বকর রাদিল্লাহুতালা আনহুর জীবদ্দশায় খালিদ বিন ওয়ালিদ রাদিল্লাহুতালা আনহু ছিলেন মুসলিম সেনাবাহিনীর প্রধান সেনাপতি। তবে খলিফা ওমর রাদিল্লাহুতালা আনহু আবু ওবায়দাকে প্রধান সেনাপতি হিসেবে নিয়োগ দেন। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত সর্ববৃহৎ যুদ্ধ, যা ইয়ারমুকের যুদ্ধ নামে পরিচিত, সেখানে সর্বাধিনায়ক ছিলেন আবু ওবায়দা রাদিল্লাহুতালা আনহু। পরবর্তীতে আমর ইবনুল আসের আহ্বানে সাড়া দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাস বিজয়েও শরিক হন। এ সময় বাইতুল মোকাদ্দাসের বাসিন্দারা খোদ খলিফা ওমরের সাথে সন্ধির ইচ্ছা প্রকাশ করলে আবু ওবায়দা খলিফাকে পত্র লিখেন। সন্ধিপত্রে স্বাক্ষর করার জন্য খলিফা জাবিয়া পৌঁছলে আবু ওবায়দাই তাকে অভ্যর্থনা জানান। অত্যন্ত বড় মাপের যোদ্ধা ও একজন সম্ভ্রান্ত ব্যক্তি হওয়া সত্ত্বেও হজরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন, কখনো জাঁকজমক ও আভিজাত্য প্রদর্শন করতেন না। তিনি যখন সিরিয়ায় মুসলিম বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন, তখন যুদ্ধজয়ের পর প্রচুর গনিমতের সম্পদ অর্জন করেন। একসময় তার ঘর বাড়ি ধন ভাণ্ডারে ভরে ওঠে, বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন তিনি। একদিন এক ব্যক্তি তার বাড়িতে গিয়ে দেখল কাঁদতে কাঁদতে আবু ওবায়দার চোখ ফুলে গিয়েছে। লোকটি এর কারণ জানতে চাইলে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একবার রসুল সাল্লাহ সাল্লাম মুসলিমদের ভবিষ্যৎ বিজয় ও ধন ঐশ্বর্যের কথা বলেছিলেন। তিনি আমাদেরকে এই সুসংবাদ দিয়ে বলেছিলেন, আবু ওবায়দা, তখন যদি তুমি বেঁচে থাকো তাহলে তিনজন খাদেমই তোমার জন্য যথেষ্ট হবে। একজন তোমার নিজের জন্য, একজন তোমার পরিবার পরিজনের জন্য এবং অন্যজন তোমার সফরে সঙ্গী হওয়ার জন্য। অনুরূপভাবে তিনটি বাহনও যথেষ্ট মনে করবে, একটি তোমার, একটি তোমার খাদেমের এবং একটি তোমার জিনিসপত্র পরিবহনের জন্য। কিন্তু এখন দেখছি আমার বাড়ি খাদেমে পূর্ণ হয়ে উঠেছে, আমার আস্তাবল ঘোড়ায় পূর্ণ হয়ে উঠেছে। হায়, আমি কিভাবে রসুলাল্লাহকে মুখ দেখাব? একথা বলে তিনি আবার কান্নায় ভেঙে পড়েন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা শক্তিশালী যোদ্ধা ছিলেন এবং একই সাথে দুনিয়ার অর্থ সম্পত্তির প্রতি তিনি কতটা নির্মোহ ছিলেন তা উপলব্ধি করার জন্য একটি ঘটনার উল্লেখ করছি। সিরিয়ায় রোমানদের বিরুদ্ধে এক যুদ্ধের শুরুতে একজন প্রথম সারির খ্রিস্টান জেনারেল এগিয়ে আসে এবং মুসলিম বাহিনীর সেনাপতিকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। এই খ্রিস্টান লোকটি ছিল একজন শীর্ষস্থানীয় রোমান জেনারেল। তার শরীর ছিল অমূল্য মণিমুক্তা খচিত পোশাকে আবৃত, আর মাথার মুকুটটিও ছিল সোনারূপার মতো মূল্যবান ধাতুতে গড়া। তার আহ্বানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে যান দ্বৈত যুদ্ধ করতে, কিন্তু রোমান যোদ্ধাটি তার সাথে যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। সে বলে, আমি মুসলিমদের প্রধান সেনাপতির সাথে লড়াই করতে চাই, যদি সে আমার সাথে যুদ্ধ করার সাহস রাখে। উল্লেখ্য যে ওই যুদ্ধে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান জেনারেলটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেন। লোকটি ছিল অত্যন্ত শক্তিশালী ও বিশাল দেহের অধিকারী। তার চেহারার মধ্যেই এক ধরনের আগ্রাসী প্রকৃতি ও ক্ষিপ্রতার বহিঃপ্রকাশ ছিল। অন্যদিকে আবু ওবায়দার দিকেও খালিদ তাকালেন। রোমান জেনারেলের বিপরীতে নম্র ভদ্র আবু ওবায়দাকে একজন শিশু মনে হচ্ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আবু উবায়দা কি পারবেন এই হিংস্র আগ্রাসী মানুষটির সাথে মোকাবেলা করতে? নানা দিক চিন্তা করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার মোকাবেলা করার চিন্তা করেন এবং পুনরায় অগ্রসর হন। কিন্তু আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থামিয়ে দেন। তিনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিবৃত করে বলেন, আমি জানি আপনি কিসের আশঙ্কা করছেন। যদি সত্যিই আমি শহীদ হয়ে যাই তবে আপনি এই বাহিনীর নেতৃত্ব দেবেন। এটা বলেই তিনি সামনে এগিয়ে যান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আবু ওবায়দার সিদ্ধান্তে হস্তক্ষেপ করার সুযোগ ছিল না, কারণ আবু উবায়দা তার ঊর্ধ্বতন কমান্ডার ছিলেন।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা আশঙ্কা করছিলেন, মুসলিম বাহিনীর প্রত্যেক সদস্য সেই একই আশঙ্কা করছিল। তারা প্রত্যেকে ভাবছিল, আমাদের সেনাপতি কি পারবেন ওই খ্রিস্টান দৈত্যটাকে পরাজিত করতে? এমন আশঙ্কা যখন গোটা মুসলিম বাহিনীকে পেয়ে বসে, তখন আবু ওবায়দা নিশ্চিন্তে এগিয়ে যান রোমান জেনারেলকে মোকাবেলা করতে। আর খুব অল্প সময়ের ব্যবধানে তিনি মুসলিমদের সকল ভয় দূর করে দেন। তিনি কোনো ধরনের উত্তেজনা না দেখিয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় রোমান জেনারেলটিকে হত্যা করেন। অতপর নিহত খ্রিস্টান দৈত্যটির মরদেহ ময়দানে ফেলে চলে আসেন নিজের সঙ্গীদের কাছে। তাদেরকে বলেন, লোকটির শরীরে অনেক মূল্যবান পোশাক আশাক আছে, তোমরা কেউ একজন সেগুলো নিয়ে নাও। এখানে বলা বাহুল্য যে দ্বৈত যুদ্ধের নীতি অনুযায়ী ওই পরাজিত জেনারেলের বহু মূল্যবান পোশাক আশাক, বর্ম, মুকুট, অস্ত্রপাতির মালিক এখন আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ওসবের প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। অতঃপর একজন সাধারণ মুসলিম সৈনিক এগিয়ে যেয়ে লোকটির শরীর থেকে মূল্যবান জিনিসগুলো খুলে নিয়ে আসেন। এভাবে যুদ্ধ শেষে যে বিপুল পরিমাণ গনিমতের সম্পদ তার হাতে আসত, তার মধ্য থেকে নিজের জন্য সামান্যটুকু রেখে বাকি সবটুকুই তিনি বিতরণ করে দিতেন। কোনো ধরনের বিলাসিতা তাকে কখনো স্পর্শ করতে পারেনি। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মোকাদ্দাসে আসেন, তখন তিনি মুসলিম অফিসারদের গায়ে জাঁকজমকপূর্ণ পোশাক পরিচ্ছদ দেখতে পেয়েছিলেন। এতে তিনি খুবই ক্ষিপ্ত হয়ে পড়েন। তিনি ঘোড়া থেকে নেমে আসেন এবং তাদের দিকে পাথরের টুকরো নিক্ষেপ করতে করতে বলেন, এত তাড়াতাড়ি তোমরা বদলে গিয়েছ? তোমরা কি ভুলে গেছ তোমাদের নবী কীরকম জীবনযাপন করতেন? খলিফার এই প্রতিক্রিয়া দেখে উপস্থিত অফিসাররা দ্রুত রাজকীয় পোশাক খুলে ফেললেন। রাজকীয় পোশাকের নিচেই ছিল যুদ্ধের পোশাক। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা তো কেবল আপনার সম্মানেই এই পোশাক পরেছিলাম, কিন্তু আমাদের মূল কোত থেকে তা আমরা ভুলে যাইনি। দেখুন, আমরা এখনও যুদ্ধের পোশাক পরেই আছি। এতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিকটা শান্ত হলেন। অতঃপর তিনি আবু ওবায়দার দিকে এগিয়ে গেলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন অত্যন্ত সাদামাটা পোশাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন উম্মতের এই বিশ্বস্ত ব্যক্তি আগে যেমনটা ছিলেন আজও তেমনটাই রয়ে গেছেন। অন্য অফিসারদের মতো তার মধ্যে কোনো জাঁকজমকের বহিঃপ্রকাশ ছিল না, অথচ তিনিই ছিলেন প্রধান সেনাপতি। এত এত যুদ্ধ জয় করেও, এত এত গনিমতের মালিক হয়েও তিনি আজও সাদামাটা জীবনযাপন করছেন দেখে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই আনন্দিত হলেন। একবার মদিনা থেকে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপঢৌকন হিসেবে আবু ওবায়দার কাছে চারশো দিনার ও চার হাজার দিরহাম পাঠান।
আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত অর্থ সৈনিকদের মাঝে বন্টন করে দেন। তিনি নিজের জন্য একটি পয়সাও রাখেননি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা জানতে পারলেন, তখন তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন এবং আবু ওবায়দার জন্য দোয়া করেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন উত্তম ফয়সালাকারী এবং ইনসাফপূর্ণ ব্যক্তি। তিনি যে কোনো বিষয়ে সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে ফয়সালা দিতেন। মোহাম্মদ ইবনে জাফর হতে বর্ণিত হয়েছে, একবার খ্রিস্টানদের একটি প্রতিনিধি দল মদিনায় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে হাজির হয়ে বলল, হে আবুল কাশেম, আপনার সাথীদের মধ্য থেকে আপনার মনোনীত কোনো একজনকে আমাদের সাথে পাঠান, তিনি আমাদের কিছু বিতর্কিত সম্পদের ফয়সালা করে দেবেন। আপনাদের মুসলিম সমাজের ফয়সালা আমাদের সবার কাছে মনোপুত ও গ্রহণযোগ্য। একথা শুনে রসুল সাল্লাহ সাল্লাম বললেন, সন্ধ্যায় তোমরা আমার কাছে আবার এসো, আমি তোমাদের সাথে একজন দৃঢ়চেতা ও বিশ্বস্ত ব্যক্তিকে পাঠাব। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেদিন আগে আগে মসজিদে উপস্থিত হলাম। আমি চাইলাম যেন রসুলাল্লাহ আমাকে এই কাজের দায়িত্ব দেন। আমি এই দিনের মতো আর কোনো দিন নেতৃত্বের জন্য লালায়িত হইনি। এর কারণ আমি যেন রসুলাল্লাহর সেই প্রশংসিত ব্যক্তি হতে পারি। রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম নামাজ শেষ করে ডানে বায়ে তাকাতে লাগলেন। আমিও তার নজরে আসার জন্য আমার গর্দানটি একটু উঁচু করতে লাগলাম, কিন্তু তিনি তার চোখ ঘোরাতে ঘোরাতে একসময় আবু উবায়দা ইবনুল জাররাহকে দেখতে পেলেন। তাকে ডেকে তিনি বললেন, তুমি তাদের সাথে যাও এবং সত্য ও ন্যায়ের ভিত্তিতে তাদের বিতর্কিত বিষয়টির ফয়সালা করে দাও। আমি তখন মনে মনে বললাম, আবু ওবায়দা এই মর্যাদাটি ছিনিয়ে নিয়ে গেল। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ইনসাফপূর্ণ মানুষ ছিলেন তার একটি উত্তম নজির পাওয়া যায় ইয়ারমুকের যুদ্ধের প্রাক্কালে। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিমরা সিরিয়ার ইমেসা শহর জয় করেছিলেন, যে শহরটি বর্তমানে হোমস নামে পরিচিত। সেখানে তিনি কিছুকাল অবস্থান করেন। অবস্থানকালে অমুসলিম নাগরিকদের কাছ থেকে তিনি জিজিয়া কর আদায় করেছিলেন। মুসলিমরা অমুসলিমদের জীবনের সার্বিক নিরাপত্তা বিধান করবে, যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করবে, বিনিময়ে খেলাফত রাষ্ট্রের প্রতি অমুসলিমরা জিজিয়া কর প্রদান করবে। এটাই ছিল জিজিয়া করের মূল কনসেপ্ট। কিন্তু কিছুকাল পরেই আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন রোমান সম্রাট হেরাক্লিয়াস মুসলিমদের বিরুদ্ধে এক বিশাল সেনাবাহিনী গড়ে তুলেছেন। এই বাহিনী এতটাই বিশাল যে একে মোকাবেলা করার জন্য গোটা সিরিয়ার বিভিন্ন শহরে যেসব মুসলিম দল অবস্থান করছিল তাদের সবাইকে একত্রিত হয়ে সম্মিলিত বাহিনী গড়ে তুলতে হবে। এই অবস্থায় আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার বাহিনী নিয়ে ইমেসা ত্যাগ করেন এবং ইয়ারমুকের প্রান্তরে অন্য মুসলিম বাহিনীগুলোর সাথে একত্রিত হন।
এমেসা ত্যাগ করার আগে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি কাজ করেন যার দৃষ্টান্ত ইতিহাসে অত্যন্ত বিরল। তিনি শহরের অমুসলিমদেরকে ডেকে বলেন, আমরা আপনাদের শহর আপনাদের হাতেই ছেড়ে দিয়ে যাচ্ছি, আপনাদের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা এই মুহূর্তে আমাদের নেই। তাই যে জিজিয়া কর আপনারা আমাদেরকে দিয়েছিলেন আমি তা ফেরত দিচ্ছি। অতঃপর আদায়কৃত সকল জিজিয়া অমুসলিমদেরকে ফেরত দেয়া হয়। এমেসার সাধারণ মানুষের কাছে এটা ছিল এক অবিশ্বাস্য ঘটনা। শাসক শ্রেণী তাদের কাছ থেকে কোনো কর আদায় করে তা ফেরত দিয়েছে এমনটা তারা না কখনো দেখেছে, না কারো কাছে শুনেছে। তারা কৃতজ্ঞ চিত্তে আবু ওবায়দাকে বলে, আমরা যুগ যুগ ধরে যে দমন আর নিষ্ঠুরতার মধ্য দিয়ে বসবাস করছি তার তুলনায় আপনাদের শাসন ও ন্যায়নীতি আমাদের কাছে অতি প্রিয়। ইমেসার লোকেরা প্রতিশ্রুতি দেয়, শক্তি প্রয়োগ ছাড়া রোমান বাহিনী তাদের শহরে প্রবেশ করতে পারবে না এবং তারা পুনরায় মুসলিমদের ফিরে আসার জন্য অপেক্ষায় থাকবে। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল মানুষের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত বিনয়ী। সিপাহ সালার হওয়া সত্ত্বেও সাধারণ সৈনিকদের থেকে তাকে কখনো আলাদা করা যেত না। অপরিচিত কেউ এসে প্রথম দেখায় তাকে চিনতেই পারত না। একবার এক রোমান দূত এসে জিজ্ঞেস করে, আপনাদের সেনাপতিকে? সৈনিকরা যখন আঙ্গুল উঁচু করে তাকে দেখিয়ে দিল, তখন লোকটি অবাক হয়ে বলে, তিনি কি করে আপনাদের সেনাপতি হতে পারেন? তার পোশাক ও আচরণ সাধারণ সৈনিকদের থেকে আলাদা নয়। তখন মুসলিম সৈনিকরা বললেন, আমাদের অফিসাররা নিজেদেরকে আলাদা মনে করেন না। হিজরি আঠারো সনের ঘটনা। আবু ওবায়দার নেতৃত্বে এরই মধ্যে মুসলিম বাহিনী সিরিয়ার প্রায় সম্পূর্ণ অংশ জয় করে নিয়েছে এবং ইসলামের শাসন প্রতিষ্ঠা করেছে। এ সময় দুর্ভাগ্যজনকভাবে সিরিয়ায় প্লেগ রোগের প্রাদুর্ভাব দেখা দেয় এবং ক্রমেই তা মহামারী আকার ধারণ করে। ওই সময় প্লেগ ছিল একটি দুরারোগ্য ব্যাধি, কারণ এর কোনো ঔষধ তখনও আবিষ্কার হয়নি। তাছাড়া জীবাণুবাহিত হওয়ায় রোগটি ছিল অত্যন্ত ছোঁয়াচে, যে কারণে প্রতিদিন হাজার হাজার মানুষ তার শিকারে পরিণত হয়। এ সময় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দার জীবনের ব্যাপারে শঙ্কিত হয়ে পড়েন। তিনি তাকে মদিনায় ফিরে আনতে চাইলেন, কিন্তু খলিফা জানতেন প্লেগের ভয়ে আবু ওবায়দাকে মদিনায় ফিরে আসতে বললে তিনি কিছুতেই আসবেন না। তাই তিনি কৌশলে একটি পত্র লিখেন। তাতে তিনি লিখেন, আপনাকে আমার বিশেষ প্রয়োজন, অত্যন্ত জরুরিভাবে আমি আপনাকে তলব করছি। আমার এই পত্রখানি যদি রাতের বেলায় আপনার কাছে পৌঁছে তাহলে সকাল হওয়ার পূর্বেই রওনা দেবেন, আর যদি দিনের বেলায় পৌঁছে তাহলে সন্ধ্যার পূর্বেই রওনা দেবেন।
খলিফা ওমরের এই পত্রখানি হাতে পেয়ে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করলেন কী কারণে খলিফা তাকে মদিনায় চলে যেতে বলেছেন। তিনি মন্তব্য করেন, আমার কাছে আমিরুল মুমিনিনের প্রয়োজনটা কি তা আমি বুঝেছি। যে বেঁচে নেই তাকে তিনি বাঁচাতে চান। অতঃপর তিনি লিখেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার প্রয়োজনটা বুঝেছি। আমি তো মুসলিম মুজাহিদদের মাঝে অবস্থান করছি। তাদের উপর যে মুসিবত আপতিত হয়েছে তাদেরকে সেখানে ফেলে আমি কিভাবে পলায়ন করতে পারি? আমি তাদেরকে ছেড়ে যেতে চাই না যতক্ষণ না আল্লাহ আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেন। আমার এই পত্রখানি আপনার হাতে পৌঁছার পর আপনি আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করুন এবং আমাকে এখানে অবস্থানের অনুমতি দিন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্রখানি পাঠ করে এত ব্যাকুলভাবে কেঁদেছিলেন যে তার দুই চোখ থেকে ঝরঝর করে অশ্রু গড়িয়ে পড়েছিল। তার এই কান্না দেখে তার আশেপাশের লোকেরা তাকে জিজ্ঞেস করেছিল, ইয়া আমিরুল মুমিনিন, আবু ওবায়দা কি ইন্তেকাল করেছেন? তিনি বলেন, না, তবে তিনি মৃত্যুর দ্বার প্রান্তে রয়েছেন। হজরত ওমরের ধারণা মিথ্যা হয়নি। অল্প কিছুদিনের মধ্যেই আবু ওবায়দা প্লেগ রোগে আক্রান্ত হন। মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি তার সেনাবাহিনীকে লক্ষ্য করে উপদেশমূলক একটি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে যান। তিনি বলেন, তোমাদেরকে যে উপদেশটি আমি দিচ্ছি, তোমরা যদি তা মেনে চলো তাহলে সবসময় কল্যাণের পথে থাকবে। তোমরা নামাজ কায়েম করবে, রমাদান মাসে রোজা রাখবে, জাকাত দান করবে, হজ ও ওমরাহ আদায় করবে, একে অপরকে উপদেশ দেবে, তোমাদের শাসক ও নেতৃবৃন্দকে সত্য ও ন্যায়ের কথা বলবে, তাদের কাছে কিছু গোপন রাখবে না এবং দুনিয়ার সুখ সম্পদে গা ভাসিয়ে দেবে না। কোনো ব্যক্তি যদি হাজার বছরও জীবন লাভ করে, আজ আমার যে পরিণতি তোমরা দেখতে পাচ্ছ তারও এই একই পরিণতি হবে। সকলকে সালাম জানিয়ে তিনি বক্তব্য শেষ করেন। অতঃপর মুয়াজ ইবনে জাবালের দিকে তাকিয়ে বলেন, মুয়াজ, তুমি নামাজের ইমামতি করো। এর পরপরই তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালে মুসলিম শিবিরে কান্নার ঢেউ নেমে আসে। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে সমবেত সকলকে লক্ষ্য করে বলেন, হে লোক সকল, তোমরা এই ব্যক্তির তিরোধানে ব্যথায় ভারাক্রান্ত। আল্লাহর কসম, আমি এই ব্যক্তির চেয়ে অধিক কল্যাণদৃপ্ত বক্ষ, পরিচ্ছন্ন হৃদয়, পরকালের প্রেমিক আর জনগণের উপদেশ দানকারী কোনো ব্যক্তিকে জানি না। তোমরা তার প্রতি রহম করো, আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন। এরপর লোকেরা সমবেত হয়ে আবু ওবায়দার মরদেহ বের করে আনল। মুয়াজ বিন জাবালের ইমামতিতে তার জানাজা অনুষ্ঠিত হল। মুয়াজ বিন জাবাল, আমর ইবনুল আস ও দাসহাক বিন কায়েস কবরের মধ্যে নেমে তার লাশ মাটিতে শায়িত করেন। কবরে মাটি চাপা দেওয়ার পর মুয়াজ এক সংক্ষিপ্ত ভাষণে তার প্রশংসা করে বলেন, হে আবু ওবায়দা, আল্লাহ আপনার প্রতি রহম করুন। আল্লাহর কসম, আমি আপনার সম্পর্কে যতটুকু জানি কেবল ততটুকুই বলবো, অসত্য কোনো কিছু আমি বলবো না, কারণ আমি আল্লাহর শাস্তির ভয় করি। আমার জানা মতে আপনি ছিলেন আল্লাহকে অত্যধিক স্মরণকারী, বিনম্রভাবে জমিনের উপর বিচরণকারী ব্যক্তিদের একজন। আর আপনি ছিলেন সেই সব ব্যক্তিদের অন্যতম যারা তাদের রবের উদ্দেশ্যে সেজদারত ও দাঁড়ানো অবস্থায় রাত্রি অতিবাহিত করে এবং যারা খরচের সময় অপচয় করে না, কার্পণ্যও করে না, বরং মধ্যপন্থা অবলম্বন করে। আল্লাহর কসম, আমার জানা মতে আপনি ছিলেন বিনয়ী এবং ইয়াতিম মিসকিনদের প্রতি সদয়। আপনি ছিলেন অত্যাচারী ও অহংকারী ব্যক্তিদের শত্রু। এভাবে চিরনিদ্রায় শায়িত হন উম্মতের বিশ্বস্ত ব্যক্তি আমিনুল উম্মত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জীবনের শেষ দিনটি পর্যন্ত তিনি ছিলেন যুদ্ধের ময়দানে ইসলামের অতন্ত্র প্রহরীর ন্যায়। তার সামনে সুযোগ ছিল সুস্থ শরীরে মদিনায় ফিরে যাওয়ার, কিন্তু তিনি তার রণাঙ্গনের সাথীদেরকে অসহায় অবস্থায় ফেলে রেখে নিজে নিরাপদে সরে যাওয়াকে অন্যায় মনে করেছিলেন। শাহাদাতের বিনিময়ে তিনি প্রমাণ করে গিয়েছিলেন নিজের সহযোদ্ধাদের প্রতি একজন কমান্ডারের দায়বদ্ধতার কথা। রোমান দৈত্যাকৃতির যোদ্ধারাও যাকে কখনো পরাজিত করতে পারেনি, সেই মহান যোদ্ধাই শেষ পর্যন্ত নিজেকে সমর্পণ করেন অভিশপ্ত মহামারীর কাছে। আল্লাহ তাআলা ইসলামের এই মহান যোদ্ধাকে জান্নাতের উচ্চ মাকামে দাখিল করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।